দর্শক দেখতে পাচ্ছেন উত্তাল হয়ে উঠেছে এই পুরো দেশব্যাপী কিন্তু আবার নতুন করে কর্মসূচি ঘোষণা করছে শিক্ষার্থীরা এবং আজকে বিভিন্ন জায়গায় কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন, এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পল্টনে কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন, বিক্ষোভকারীরা, আন্দোলনকারীরা, এবং তারা কিন্তু একদিকে পল্টন মোড়ে পুলিশ, পুলিশের ব্যাপক উপস্থিতি, অপরদিকে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন পল্টন মোড়ের দৃশ্য এটি এবং পল্টন মোড়ে কিন্তু শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন রাস্তায় নেমেছেন এবং তারা বিক্ষোভ কর্মসূচি করছেন এবং তাদের মুখে কিন্তু বিভিন্ন স্লোগান শুনতে পাচ্ছি। দর্শক, গতকাল কিন্তু কোটা আন্দোলনকারীরা যে সমন্বয়ক রয়েছেন ডিবি হেফাজতে, সেখানে কিন্তু সমস্ত আন্দোলন কিন্তু প্রত্যাহার করে নেয় এবং সেই প্রত্যাহারকে কেন্দ্র করে কিন্তু আবার ছাত্র সমাজ জেগে উঠেছে। তারা নতুন করে কর্মসূচির ঘোষণা দিয়েছে। তারা বলছেন ডিবি হেফাজতে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে আসলে এই বক্তব্য পাঠ করানো হয়েছে, যার ফলে কিন্তু তারা আজকে দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচি এবং বিক্ষোভের ডাক দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন পল্টনের চিত্র এবং পল্টনে কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন এবং দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আটকে রেখেছে। এর মধ্যে কিন্তু পুলিশ আসছেন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন এবং দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন পল্টন থেকে কয়েকজনকে আটক করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন পল্টন থেকে কিন্তু কয়েকজনকে আটক করা হচ্ছে, সরাসরি দেখছেন। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু পল্টন মোড়ে কিন্তু অবস্থান নিয়েছিলেন, তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন এবং সেখান থেকে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদেরকে ধরে এনেছেন, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তারা আটক কিনা সেটা কিন্তু এখনো নিশ্চিত নয়, দেখতে পাচ্ছেন।